লোকসভা ভোট মিটতে না মিটতেই সাংসদ দেখা না মেলায় নানান প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে দলকে। বৃহস্পতিবার সাংসদের সম্বর্ধনা সভায় বহরমপুর পুরসভার পুরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায় আর্জি জানিয়ে বলেন, বহরমপুর মুর্শিদাবাদ জেলার সদর শহর হলেও ভোট ব্যাংকের নিরিখে অনেকটাই পিছিয়ে। তাই আমি ইউসুফ পাঠানকে বলবো বহরমপুরকে একটু বিশেষ নজরে রাখতে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমাদের এই গোটা জেলায় ব্যাপক সাফল্য এসেছে এবং সাফল্যটা আমরা সবারই সঙ্গে কাজ করেছি। তাহেরদা আমার অত্যন্ত প্রিয় মানুষ হচ্ছে, খলিলুর সাহেব আমার অত্যন্ত হচ্ছে শ্রদ্ধেয় মানুষ, এরা আমাদেরকে ভীষণভাবে দেখেছে। তো ঘটনা হচ্ছে একটা, শুধু এই আজকের মঞ্চে আমার শুধু আপনাদের অনুরোধ, কারণ আমাদের অনুরোধ করা ছাড়া বিকল্প কিছু নাই। ওই যেভাবে হচ্ছে ওই আন্দামান দ্বীপপুঞ্জে যেভাবে হচ্ছে আপনার ট্রাইবালরা থাকে, অর্থাৎ হচ্ছে যারা হচ্ছে আপনার সূর্যের আলো দেখতে পায় না, বহরমপুরটা হেডকোয়ার্টার হলো পরেও যেহেতু রাজনৈতিক হচ্ছে আপনার মানে ভোট ব্যাংকের নিরিখে ওই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হয়ে আছে, তো সেই জন্য আমাদের সাংসদ ইউসুফ পাঠানজিকে বলবো যে দুর্বল মানুষদের পাশে তো থাকতে হয়, এটা গান্ধীজি বলেছিলেন, এখানে ফেলে দিতে হয় না। তো সেই জন্য আমরা উইক মানুষ, বহরমপুর বিধানসভাটা ইউসুফ পাঠানজি থাকবে। এর আগে তাহেরদা পুরো ব্যাটিং করে গেছে, ডেভিডদা ব্যাটিং করে গেছে, আর হচ্ছে খলিলুর সাহেবও সাহায্য করে, রবিদাও সাহায্য করে। তো সেই জন্য ইউসুফ পাঠানজিকে বলবো যে আপনি আপনার ছটা বিধানসভা আপনি ফুল ফ্লেজে করুন, তার মধ্যে ওই ট্রাইবাল বেল্টের জন্য যেটুকু কোটা আছে সেটুকু রেখে দিন বহরমপুরের জন্য, তাতেই হবে, খুশি হবো। ধন্যবাদ।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।